আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। কিভাবে মোবাইলে SMS এর মাধ্যমে এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনারা আপনাদের মোবাইলের মেসেজ অপশনটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু নিচের দিকে দেখতে পাবেন স্টার্ট চ্যাট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে একটি নাম্বার টাইপ করতে হবে। আপনারা টাইপ করবেন 16222 লিখে ডান বাটনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন টেক্সট বক্স, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে টাইপ করবেন এসএসসি, দেন একটা স্পেস দিবেন। দেন আপনারা যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের প্রথম তিন অক্ষর দিবেন। ধরুন আমি রাজশাহী থেকে দিয়েছি তো RSA দিব। যারা আপনারা ঢাকা থেকে দিয়েছেন তারা DHA দিবেন। এভাবে আপনারা আপনাদের বোর্ডের প্রথম তিন অক্ষর দিবেন, দেন একটা স্পেস দিবেন, দেন আপনি আপনার রোলটি দিয়ে দিবেন। ধরুন আমরা আমাদের রোল দিয়ে দিচ্ছি, ওকে। দেন একটি স্পেস দিবেন, দেন আপনারা যে সালে পরীক্ষা দিয়েছেন সেই সালটি এখানে দিয়ে দিবেন। অবশ্যই আপনাদের নাম্বারে 2 টাকা 67 পয়সা থাকতে হবে। 2 টাকা 67 পয়সা কম হলে আপনাদের মেসেজটি সেন্ড হবে না। আপনাদের মেসেজটি সেন্ড হওয়ার পরে ফিরতি মেসেজ আপনাদের রেজাল্ট দিয়ে দেওয়া হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে মোবাইলে SMS এর মাধ্যমে রেজাল্ট দেখবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা রেজাল্ট দেখতে পারবেন না তারা অবশ্যই আমাকে ফেসবুকে নক দিবেন, আমি আপনার রেজাল্ট দেখে দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সে ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।